মালয়েশিয়ার বন জঙ্গলের ভিতরে বন্ধু বান্ধবরা চলে আসলে কিন্তু ফুটবল খেলা করার জন্য। আমরা যখন আসলে দেশে থাকতাম, একসময় দেখলাম ছোট অবস্থা কিন্তু প্রচুর পরিমাণে ফুটবল, ক্রিকেট, বিভিন্ন ধরনের খেলাধুলা করতাম। যখন যেখানে ডাকিত বন্ধু বান্ধব সেখানে কিন্তু চলে যেতাম। তো আপনাদেরকে এই দৃশ্যটা দেখাই, দেখেন এখানে কিন্তু একবারে জঙ্গল, প্রচুর জঙ্গল, ঠিক আছে। এখানে যেখান থেকে তারা আসলে যেই রুমের থেকে এবং বাসা বাড়ি থেকে এখানে আসলো, প্রায় আমার মনে হয় 10 থেকে 15 মিনিট হাঁটা লাগছে জঙ্গলের ভিতরে, মানে ছোট ছোট রাস্তা, ঠিক আছে, কোনো রাস্তায় না, দেখেন শুধুমাত্র মাটি কেটে একটু সমান করছে। এখানে কি যেন সম্ভবত হবে ওই যে অনেক দূরে, হ্যাঁ অনেক দূরে না, তারা আসলে ফুটবল খেলতেছে ওই যে ওই জায়গায় আসলে ফুটবল খেলতেছে। আসলে আমি এখানে আসার পরে একটা জিনিস রিয়েলাইজ করলাম আর কি, মাঝে মাঝে একটু ভয় লাগতেছে আসলে কোথায় যেন চলে আসলাম, কোথায় যেন হারিয়ে যাচ্ছে রাস্তাঘাট, ঠিক আছে। তো এইরকম একটা জঙ্গলে কিন্তু আসলে চলে আসলাম। তো জঙ্গলটা আপনাদের একটু দেখালাম, ঠিক আছে। আসলে প্রচুর পরিমাণে জঙ্গল, বিশাল বড় একটা জঙ্গলের ভিতরে তাই জন্য তারা চলে আসলো। এখানে কিন্তু শুধু গাছ গোছালা গাছ গোছালা, শুধু জঙ্গল আর জঙ্গল, কোনো ঘর বাড়ি নাই আশেপাশে, অনেক দূর বলতে পারেন, ঠিক আছে। 10, 15, 20 মিনিট আসলে রাস্তায় হাইটে উঠতে গেলে আসলে 10 থেকে 15, 20 মিনিট এরকম সময় লাগবে। আসলে এটা হচ্ছে মনের আনন্দ। তো ফুটবল খেলার জন্য বন্ধু বান্ধবরা চলে আসলো, বলতে পারেন একবার হচ্ছে চিনি তেমন না, অপরিচিত বন্ধু বান্ধবী, তাদের সাথে সাথে আমি চলে আসলাম। আমি ভাবলাম সম্ভবত কাছাকাছি যাই, তারা ফুটবল খেলবে, আমি সেখানে একটু আড্ডা দেবো, বসবো। এখানে আসার পরে মানে নিজের মনের মধ্যে একটা ভয় লাগতেছে। আর যেই পরিমাণে মশা, আল্লাহ, যেই পরিমাণে মশা, মশায় মনে হয় হাত খেয়ে ফেলতেছে, ঠিক আছে। আমি যে মোবাইলটা হাতে ধরে আছি, মনে হচ্ছে আমার হাত খেয়ে ফেলতেছে মশা, এত পরিমাণে মালয়েশিয়ার জঙ্গলের মধ্যে মশা। তো যারা আসলে অনেকেই আছে মালয়েশিয়ার মধ্যে আসলে পাম অয়েল বাগানের বিষয় নিয়ে আসলে মালয়েশিয়ার মধ্যে আছে কাজ করার জন্য। পাম অয়েল বাগানের বিষয়ে আসলে এই যে কাজগুলো করা সবাই কিন্তু করতে পারে না, কারণ জঙ্গলের ভিতরে সারাদিন কাজ করতে হয়, যেখানে মশা থাকে, সাপ থাকে, আর বিভিন্ন ধরনের জন্তু থাকে, ঠিক আছে। সো সেখানে আসলে বসবাস করা বা কাজ করা, কর্ম করে ফ্যামিলিতে আসলে টাকা পয়সা দিয়ে অনেকটা টাফ ব্যাপার হয়ে যায়। তো বেশিরভাগ লোকই কিন্তু মালয়েশিয়াতে যখন আসলে পাম অয়েল বাগানের বিষয় নিয়ে আসে, বেশিরভাগ লোকে টিকতে পারে না, অনেক লোক কিন্তু পালাইয়া যায়। তো সেজন্য যারা মালয়েশিয়াতে পাম অয়েল বিষয় নিয়ে আসবেন তারা খুবই ভেবে চিন্তে কিন্তু আসবেন। সো এখানকার আসলে কি কাজ, কাজ কেমনে করতে হয় সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন, ইউটিউবের মধ্যে দেখবেন, ফেসবুকে দেখবেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখবেন। সো যেগুলো কিন্তু দেখায় সেগুলো কিন্তু 100% বাস্তব, সেখানে আসলে ভুয়া বা মিথ্যা কোনো কিছু নাই, ঠিক আছে। সো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।